জানি না কেন হঠাৎ কোনো কারণ নেই কিছু নেই কারো কারো জন্য খুব অন্যরকম লাগে অন্যরকম লাগে কোনো কারণ নেই তারপরে বুকের মধ্যে চিন কষ্ট হতে থাকে কারোকে খুব দেখতে ইচ্ছে হয় পেতে ইচ্ছে হয় কার সঙ্গে খুব ঘনিষ্ঠ হয়ে বসতে ইচ্ছে হয় সারা জীবন ধরে সারা জীবনের গল্প করতে ইচ্ছে হয় ইচ্ছে হওয়ার কোনো কারণ নেই তারপরেও ইচ্ছে হয় ইচ্ছে কোনো লাগাম থাকে না ইচ্ছেগুলো এক সকাল থেকে আরেক সকাল পর্যন্ত জ্বালাতে থাকে প্রতিদিন ইচ্ছেগুলো পূরণ হয় না তারপরেও ইচ্ছেগুলো বেসরমের মতো পড়ে থাকে আশায় আশায় থাকে কষ্ট হতে থাকে কষ্ট হওয়ার কোনো কারণ নেই তারপরেও হতে থাকে সময়গুলো নষ্ট হতে থাকে কারো কারো জন্য জানি না জীবনের শেষ বয়সে এসেও সেই কিশোরীর মতো কেন অনুভব করি কিশোরী বয়সেও যেমন লুকিয়ে রাখতে হতো এখনো হয় সে যার জন্য অন্যরকমটা লাগে যদি ইচ্ছেগুলো দেখে হাসি সেই ভয়ে লুকিয়ে রাখি ইচ্ছে সেই ভয়ে আড়াল করে রাখি কষ্ট হেঁটে যাই যেন কিছুই পাইনি যেন আর সবার মতো সুখী মানুষ আমিও হেঁটে যাই যাই কত কোথাও যাই কিন্তু তার কাছেই কেবল যাই না যার জন্য রকম লাগে কারো জন্য এমন অদ্ভুত অসময় বুক ছেড়ে যেতে থাকে কেন জীবনের কত কাজ বাকি কত তারা তারপরেও সব কিছু সরিয়ে রেখে তাকে ভাবি তাকে না পেয়ে কষ্ট আমাকে কেটে কেটে টুকরো করবে জেনেও তাকে ভাবি তাকে ভেবে কোনো লাভ নেই জেনেও ভাবি তাকে কোনদিনও পাবো না জেনেও তাকে পেতে চাই